সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু ষাঁড় গরু, আর আজ ৪ মার্চ 2024 সোমবার। এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। দেখছি আমরা উনি সামনে দাঁড়িয়ে আছেন, আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গরু কয়টা আজকের ভাইয়া?
গরু ভাই আজকে 11টা গরু, একটা প্যাকেজ।
11টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
এখানে কি দাঁতালো আছে নাকি সবই আগর?
দাঁতাল না ভাই, সব ওদাঁত, কিন্তু খামারের গরু ভাই, খামারের গরু।
খামারে গরু, মানে কুরবানি পরবর্তী নাকি কুরবানির জন্য উপযোগী?
এটা কুরবানি উপযুক্ত, 3 মাসের প্রজেক্ট নিলে আর কি হয়ে যাবে 3 মাস।
3 মাসে মোটা তাজা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তা আসেন তো আমরা একটু দেখে নেই গরুগুলো। তো আচ্ছা, এগুলো কুরবানি পর্যন্ত কেউ রাখতে চাইলে দাঁতে আসবে তো নাকি?
হ্যাঁ, দাঁতে দাঁতে আসবে আর কি।
দাঁতে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা, প্রথম নম্বর, এই যে চামড়া ঢিলা টালা ভাই, হাত পা লম্বা, দাড়ি লম্বা, এই যে বিচ্ছিও দুইটা দুইটা প্রথম দেশাল,
আচ্ছা, তার মধ্যে এটা প্রথম নাম্বার। আমরা ঢিলা ঢালা, হাত পা লম্বা, ডাড়ি লম্বা, বিচি দুইটা। এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের, বাচ্চা কোয়ালিটি ভালো, মোটামুটি সুস্থ সবল, ঝুলটুলো আছে, সুন্দর আছে।
নিখুঁত নিখুঁত, কোনো খুন নাই, কিন্তু বাচ্চা কোয়ালিটি ভালো ভাই। এই গোলাপ ঝুল টুলো কম্বল আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
প্রথম না, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স হবে ভাই 20-22 মাস, 22 মাস।
20 থেকে 22 মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা, তারপর সেটা 2 নাম্বার।
এটা 2 নম্বর ভাই।
আচ্ছা, এটা 2, চামড়া ঢিলা।
এই তো দেখেন চামড়া খুব ঢিলা ঢিলা। এই দেখেন দুই, এই যে বিচ্ছু দুইটা দুইটা দেশাল, শিং হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2, বিচিও দুইটা। এটা একটা দেশাল, সিং হয়ে গেছে,
গরু কাঠ ভালো ভাই,
সিং হয়ে গেছে, গরুর গঠনটা সুন্দর।
খুব সুন্দর গরু।
সিরিয়ালের 2 নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
2 নম্বর এটা নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
সিরিয়ালের এটা দেখছি আমরা 2।
এটা 2 নম্বর, 2 নম্বর।
আচ্ছা, টোটাল বললেন 11টা।
11টা গরু, 2 নম্বর।
আচ্ছা, তার মধ্যে এটা 2 নাম্বার। আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখি এখন।
3 নম্বর এটা ভাই, 3 নম্বর এটা।
এটা 3 নাম্বার, এটা একটা কালো রঙের,
এই কালো রঙের, এই চামড়া ঢিলা, বাচ্চারা খুব তামালা ভাই, কাঠ ভালো ভাই, মাংস আছে শরীরে ভাই, এখনো 65 কেজি মাংস।
চামড়া ঢিলা, তামান্লাই, বাচ্চার গঠনটা সুন্দর, মাংস আছে না। এটা 3 নাম্বার। আচ্ছা, এটা 3, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা 65 কেজি হবে ভাই, আর এই 2 নম্বর 70 কেজি হবে ভাই, 70 পার হয়ে যাবে তো 70 প্লাস ধরেন
70 কেজি হবে। আচ্ছা আচ্ছা, মানে মাংস হিসেবে তো এখন আসবে না, জাস্ট একটা আইডিয়া দিচ্ছেন।
না। হ্যাঁ, তারপর আর কি বলতেছি আর কি, যেটা শরীরে মাংস আছে আর কি, ওইটা বললাম আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে আমরা দেখছিলাম এটা 3 নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, আনুমানিক বয়সটা
এটা 3 নম্বর দেশাল, বয়স এটাও 20 মাস হবে ভাই। এই যে বিচ্ছু দুইটা
20 মাসের মতো বয়স হবে। এটা প্রত্যেকটার বিচি দুইটা করে।
দুইটা দুইটা আছে।
আচ্ছা, এটা দেখলাম আমরা 2, তার পাশে এই 3 নাম্বার, তার পাশে দেখছি আমরা এটা 4 নাম্বার, এটা 4, চামড়া ঢিলা, চামড়া ঢিলা।
3 নম্বর। এটা 4 নম্বর ভাই। এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা ঢালা।
সিরিয়ালের 4,
এই বাচ্চা কম হয়, যে দাঁত বিচি দেখেন, বিচি দুইটা।
বিচি দুইটা। আচ্ছা, দেশাল জাতের,
দেশাল, কোন সব দেশাল গরু ভাই,
সব দেশাল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো খুন নেই।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
4 নম্বর এটা নিখুঁত, কোনো খুন নাই গরুর।
4, আনুমানিক 20 মাসের মতো বয়স, 20-22 মাস।
হ্যাঁ, 20-22 মাস প্রতিটা গরু একই বই ভাই।
আচ্ছা, তার পাশে এটা 5, 5 নাম্বার, এটাও শিং হয়ে গেছে, চামড়া ঢিলা, দাড়িও লম্বা আছে।
এটা 5 নম্বর ভাই। হ্যাঁ, শিং হয়ে গেছে, চামড়া খুব ঢিলা, দাড়িও লম্বা আছে। এই দেখেন দাড়িও লম্বা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ, এটা 5 নম্বর। এটা সুস্থ সবল, কোনো খুন নেই ভাই। এই যে বিচি দুইটা, বিচি দুইটা ভাই, এই যে দেখেন বিচি দুইটা।
বিচি দুইটা না, 5 নাম্বার হচ্ছে এটা। হ্যাঁ, না ঠিক আছে, 5 নাম্বার দেখলাম। এখন 6 নাম্বারটা দেখি।
6 নম্বর এটা ভাই, 6 নম্বর এটা।
এটা 6, এটা হালকা মানে ক্রসের দিকে গেছে না, ক্রস মিক্স আছে,
হ্যাঁ, এটা করজ মিশ আছে ভাই, করজ মিশ আছে। এইটা বিক্রি হবে ভাই লাখ পার ভাই।
তাই নাকি? কতদিন রাখতে হবে?
হ্যাঁ, এটা 3 মাস, 3 মাস রাখলে লাখ পারে।
3 মাস। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4, ইয়া 6 নাম্বার, চামড়া ঢিলা, সিরিয়ালের 6 নাম্বার।
এইটা দেখেন চামড়া দেখেন ঢিলা দেখেন, চামড়া ঢিলা দেখেন। 6 নম্বর এটা।
এটা একটা দেশাল জাতের, বিচিও দুইটা।
এই যে বিচি দুইটা, দুইটা।
আচ্ছা, এটা মানে বয়সটা একটু কম হবে না, 18 মাসের মতো বয়স হবে।
এটা 18 মাস বয়স হবে ভাই, বয়স হবে এটা 18 মাস।
আচ্ছা, এটা দেখলাম আমরা 6 নাম্বার, এটা ক্রস কিছুটা মিক্স আছে।
6 নম্বর এটা করে মিশ আছে।
6 নাম্বার হচ্ছে এটি। তার পাশে এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর ভাই।
হ্যাঁ, চামড়া ঢিলা,
এই যে চামড়া দেখেন ঢিলা, ঢিলা।
সিরিয়ালের 7, এটাও সিং হচ্ছে।
7 নম্বর। এই যে দেখেন গোসগুলো সিং হচ্ছে, সিং হয়েছে ভাই, সিং হচ্ছে।
হ্যাঁ, 7 নাম্বার, না ঠিক আছে, দেশাল জাতের
এই যে দেখেন সিং। দেশাল গরু, সব রঙের গরু ভাই, রঙের গরু।
গরু, রঙের গরু,
আর গরু কাঠ ভালো ভাই,
কাঠ ভালো, কাঠ ভালো বলতে গঠনটা, গঠনটা।
গঠনটা ভালো, গরু গঠনটা খুব ভালো।
আচ্ছা, এটা দেখলাম 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
7 নম্বর, কোনো খুন নেই না।
তারপর সেটা 8,
এটা 8 নম্বর। এই দেখেন দাড়ি লম্বা, প্রতিটা গরু দাঁড়িয়ে আছে ভাই।
দাড়ি লম্বা। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর।
তবে কালারগুলো আজকের গরুগুলো বেশ সুন্দর।
কালার খুব সুন্দর ভাই, গরু খুব, আর গরু প্রতিটা গরু এক সমান, আর দাড়িও লম্বা আছে, দাড়ি লম্বা আছে, এক সমান গরু, প্রতিটা গরু দাঁড়িয়ে আছে।
দাড়ি লম্বা আছে। আচ্ছা, এটা সমান গরু, সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার,
8 নম্বর এটা
দেশাল জাতের, সিরিয়ালের 8, মোটামুটি সুস্থ সবল।
দেশাল, সুস্থ সবল ভাই।
আচ্ছা, তারপর সেটা 9,
এটা 9 নম্বর।
9 নাম্বার, চামড়া ঢিলা, সিরিয়ালের 9,
এই যে চামড়া দেখেন ঢিলা ঢিলা। 9 নম্বর এটা। এই বিচি দুইটা, দুইটা, প্রতিটা গরু বিচি দুইটা, দেশাল গরু, প্রতিটা গরু বিচি দুইটা।
বিচি দুইটা, এটা একটা দেশাল জাতের।
এই যে বিচি দুইটা, বিচি দুইটা।
সিরিয়ালের 9, মোটামুটি সুস্থ সবল।
9 নম্বর এটা সুস্থ সবল ভাই, প্রতিটা গরু কোনো খুন নেই গরু না।
আচ্ছা, কোনো খুঁত নেই। আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা 10, এটা 10 নাম্বার, বিচি দুইটা আছে, এটা 10।
এটা 10 নম্বর। এই যে বিচি দুইটা, দুইটা,
সারা দিন দেখে পাশে
10।
এই যে দেখেন 10 নম্বর গরু দেখেন, 10।
হ্যাঁ, এটা হচ্ছে 10 নম্বর।
হ্যাঁ,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নাই গরু না।
সিরিয়ালে 10।
10।
আর এইখানে দেখছি আমরা এটা সর্বশেষ 11 নম্বর।
ওই হ্যাঁ, এটাও বাচ্চা খুব ভালো ভাই, খুব ভালো বাচ্চা।
এ বাচ্চাটা খুব ভালো।
গলা কম্বলটা দেখেন না ভাই, এই যে কম্বলটা দেখেন খালি, কম্বল ভালো, দাড়ি লম্বা, হাত লম্বা।
আচ্ছা, তাহলে এই হ্যাঁ কম্বলটা আছে ভালো না? হাত লম্বা,
এই বাচ্চাটা কেবল আইলো তো, বাচ্চাটা খাওয়া হয়নি এখন।
কেবল আসলো। তাহলে এটা সর্বশেষ 11 নম্বর।
11 নম্বর
তাহলে এই 11টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, সরে দেন দেখি, আমরা একটু দেখে নেই আবার।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে 11 নম্বর।
দেখেন
ঠিক আছে, তার পাশে দেখছি এটা 10 নম্বর,
এটা 10,
10। আর এখানে এটা 9,
এটা 9,
এটা 8,
এটা 8, এটা 7,
এটা 7,
এটা 6,
এটা 6,
এটা হলো 5,
এটা 5, এটা 4,
এটা হলো 4,
তারপর সেটা 3,
এটা হলো 3,
এটা 2,
এটা হলো 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর।
তাহলে টোটাল 11টা গরু নিয়ে একটা প্যাকেজ সাজিয়েছেন।
11টা গরু একটা প্যাকেট, একটা প্যাকেট।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, কত কি রেট রেখেছেন আজকের এই প্যাকেজের?
আজকে রেট ভাই কম ভাই।
রেট কম?
হ্যাঁ, মানে ওই যে একটা গরু আজকে আমি ঢুকলাম, ওইখানে রেটটা কমিয়ে দিলাম 51,500, 500 আজকে রেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 51,500। আচ্ছা, তাহলে 51,500 টাকা লটে টোটাল 11টা গরু।
11টা, 11টা
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে 51,500 টাকার লট।
500 লট।
মোটামুটি কোরবানি হতে হতে প্রস্তুত হয়ে যেতে পারে, দু চারটা বাদ দিয়ে
প্রস্তুত হয়ে যাবে, তোমার মাংস ধরবে, মাংস ধরে যাবে।
মাংসও ধরবে। আচ্ছা, তা যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বার দিয়ে দেন।
017 22 659 280 0।
017 22 659 280। তার আজকে প্যাকেজের রেট হচ্ছে 51,500।
51,500, 500।
এখন এই সাইজের গরু আরও তো বাসায় আছে, তাছাড়া এখান থেকেও যদি কেউ কেটে কুটে চাই দেওয়া যাবে, দামে একটু হেরফের হবে।
আরও বাসা আছে ভাই, দেওয়া যাবে, কিন্তু দামে একটু হেরফের হবে, হেরফের হবে ফোনে ফোনে।
সবে আলোচনা হবে এই ফোন নাম্বারে। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।